Vasco da Gama. Vasco da Gama ভারতের খোঁজ করেছে। আমরা এমন কেউ নেই যে এই লাইনটির সাথে পরিচয় নয় বা আমরা কখনো এই লাইনটি শুনিনি। আসলেই কি ভাস্কো দা গামা ভারতের উন্নতির জন্য ভারতকে খুঁজেছিল, নাকি কেবলই নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা ভারতকে খুঁজেছিল? আসলে ভারতের খোঁজ করেছিল বলা ভুল হবে, তারা কেবলই ভারতের সামুদ্রিক পথ খুঁজে বের করেছিল। কারণ ইউরোপের সাথে অনেক আগে থেকেই ভারতের মশলা, সিল্ক, রেশম, দামি পাথর ইত্যাদি আরবের স্থলপথ দিয়ে লেনদেন চলত। কিন্তু সাল চোদ্দোশো তিপ্পান্নতে মুসলিম অটোমান সাম্রাজ্য দখল করে, তখন এই লেনদেনের স্থলপথ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এই সময় স্থলপথে ব্যবসা করতে গেলে হয় অটোমান সাম্রাজ্য নয়তো ইজিপ্টের রাস্তা দিয়ে ব্যবসা করতে হতো। কিন্তু এরা নিত প্রচুর ট্যাক্স, যা ব্যবসার ক্ষেত্রে লাভের থেকে বেশি লোকসান ছিল। তখন ইউরোপের কাছে একটা বড় প্রশ্ন ঘুরতে থাকে, ভারতের সাথে কি জলপথে কোনো সরাসরি ব্যবসা করা যেতে পারে? তখন তারা ঠিক করে যে যদি আটলান্টিক মহাসাগর দিয়ে দক্ষিণ দিকে যাওয়া যায়, তাহলে আফ্রিকার একদম নিচে থেকে হয়ে ভারতের মহাসাগরে পৌঁছানো যেতে পারে আর ব্যবসা আবারও শুরু হতে পারে। তাই পর্তুগালের রাজা ম্যানুয়াল এক সাহসী নাবিক খুঁজছিল। তখন একটি নাম সামনে আসে, ভাস্কো দা গামা। তাই পর্তুগালের রাজা ভাস্কো দা গামাকেই ভারতের জলপথ খোঁজার জন্য পাঠিয়ে দেয়। যাত্রা শুরু হয় আটই জুলাই চোদ্দোশো সাতানব্বই সালে। লিসবন বন্দর থেকে চারটি জাহাজ ও প্রায় একশো সত্তর জন নাবিক নিয়ে ভাস্কো দা গামা যাত্রা শুরু করেন। তারা আফ্রিকার উপকূল ধরে এগিয়ে যায়। কেপ অফ গুড হোপ ঘুরে তারা ভারত মহাসাগরে প্রবেশ করে। এই যাত্রা ছিল তাদের কাছে অত্যন্ত বিপজ্জনক, কারণ পথে বহুবার ঝড়, অসুখ, ক্ষুধা সব কিছুর বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছিল তাদের। এরপর তারা সাল চোদ্দোশো আটানব্বইয়ে আফ্রিকার কেনিয়ার কাছে মালিন্দিতে পৌঁছায়। মোটামুটি তিন মাস তারা সেখানে কাটায়, কারণ ঝড় ঝাপটাতে তাদের জাহাজের ক্ষতি হয়। তা সারানোর জন্য ও খাদ্য সংগ্রহ করার জন্য তারা সেখানে থেকে যায়। আবারও ছয়ই আগস্ট চোদ্দোশো আটানব্বই সাল থেকে তারা ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। মালিন্দিতে থেকে ভাস্কো একটা গুজরাটি নাবিককে খুঁজে পায়, যে কিনা সহজভাবে ভারতে পৌঁছাবার রাস্তা জানত। তাই তাকে সাথে নিয়েই বেরিয়ে পড়ে ভাস্কো দা গামা। তারপর লম্বা উনিশ দিনের যাত্রার পর ভারতে পৌঁছায় ভাস্কো দা গামার জাহাজ। মূলত তারা পৌঁছেছিল ভারতের কালিকট বন্দরে। কালিকটে পৌঁছাবার পর সেখানকার রাজা জামোরিনের সৈন্যরা তাদের ঘিরে ফেলে। তবে তিনি ব্যবসার হাত বাড়িয়ে দেয় তাদের সাথে, তাই রাজা জামোরিন সহজেই তাকে মেনে নেয়। ভারত থেকে আমদানি করা জিনিসপত্র ইউরোপের মার্কেটে বেচে তারা প্রায় ষাট পার্সেন্টের বেশি লাভ করত, যার জন্য সেই সময় ভারতকে বলা হতো সোনার চড়ুই পাখি।
এরপর বহুবার ভাস্কো ভারতে আসেন এবং ভারতের মাটিতেই তার মৃত্যু হয়। ভাস্কো যেমন নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ভারতে এসেছিল, তেমনি ইউরোপ ও এশিয়ার মধ্যে সরাসরি বাণিজ্যের পথ খুলে দিয়ে যায় ভারতের জন্য, যা পরবর্তীকালে উপনিবেশবাদ ও ব্রিটিশ শাসনের পথ প্রশস্ত করে, যার কারণে বিদেশি শক্তিরা ভারতকে ধীরে ধীরে লুটে নিতে শুরু করে, যার বর্তমান ভুক্তভোগী আমরা। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।